আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে রেডিও তেহরানের বিশ্ব সংবাদ।
ভারতের আদানি গ্রুপের সঙ্গে করা বিদ্যুৎ চুক্তি পর্যালোচনা অথবা বাতিলের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট আবেদন করা হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী এম আব্দুল কায়ুম জনস্বার্থে রিটটি করেছেন। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে আগামী সপ্তাহে এই রিটের শুনানি হতে পারে। 2017 সালের 5 নভেম্বর আদানি লিমিটেডের সঙ্গে বাংলাদেশ সরকারের বিদ্যুৎ চুক্তির কার্যকর করা হয়। রিটে আদানি গ্রুপের সঙ্গে সম্পাদিত চুক্তিকে অসম, অন্যায্য ও দেশের স্বার্থ পরিপন্থী বলে উল্লেখ করা হয়েছে। চুক্তির শর্তগুলো সমতা ও ন্যায্যতার ভিত্তিতে সংশোধন করার কথা রিটে বলা হয়েছে। এতে আদানি গ্রুপ রাজি না হলে চুক্তিটি বাতিল করার জন্য রিটে সংশ্লিষ্টদের প্রতি নির্দেশনা চাওয়া হয়েছে। এর আগে গত 6 নভেম্বর পিডিবি চেয়ারম্যান ও জ্বালানি সচিবকে 3 দিনের মধ্যে আদানি গ্রুপের সঙ্গে একতরফা বিদ্যুৎ চুক্তি পর্যালোচনা বা বাতিল করতে আইনি নোটিশ পাঠান এই আইনজীবী। কোনো ব্যক্তি অপরাধের মামলায় দোষী সাব্যস্ত হলে তার বাড়ি বা সম্পত্তি বুলডোজার দিয়ে ভেঙে ফেলার যে সিদ্ধান্ত নেওয়া হয় তা অসাংবিধানিক বলে রায় দিয়েছে ভারতের সুপ্রিম কোর্ট। আজ বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথের বেঞ্চ এই রায় দিয়েছে। আদালত বলেছে, পুলিশ প্রশাসন কাউকে দোষী সাব্যস্ত করে শাস্তি দিতে পারে না। এখন থেকে ঘরবাড়ি ও অন্যান্য অবৈধ কাঠামো ভাঙতে গেলেও তা করতে হবে নির্দিষ্ট নিয়ম বিধি মেনেই। কেন্দ্রীয় সরকারের পক্ষে সলিসিটর জেনারেল তুষার মেহতা আদালতে যুক্তি দেন যে বুলডোজার পদক্ষেপ তখনই করা হয় যখন কোনো বাড়ি বা কাঠামো অবৈধভাবে তৈরি হয়েছে বলে প্রমাণ পাওয়া যায়। উত্তরে বিচারপতি গাভাই জানান, প্রত্যেক ব্যক্তির একটি স্বপ্ন থাকে যে তারা নিজের বাড়িতে থাকবেন। একটি বাড়ি হল পরিবারের বা ব্যক্তির স্থিতিশীলতা ও নিরাপত্তার মূর্ত প্রতীক। প্রশাসনিক কর্মকর্তারা কি এভাবে নির্দেশ দিতে পারেন? ইউক্রেনে সেনা পাঠানো হতে পারে বলে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন যে বক্তব্য দিয়েছেন তার কড়া সমালোচনা ও নিন্দা করেছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী জনসন রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপে উদ্দীপনা সৃষ্টি করে চলেছেন এবং ইউক্রেনের সাথে যে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা চলছে তাতে বাধা দিচ্ছেন। গতকাল একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে বরিস জনসন বলেন, আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ইউক্রেনকে সামরিক সহায়তা বন্ধ করে দিতে পারে বলে সম্ভাবনা তৈরি হয়েছে। যদি এমনটি ঘটে তাহলে আমরা ইউক্রেনে ব্রিটিশ সেনা পাঠাব। এ সম্পর্কে জাখারোভা বলেন, ক্ষমতা থেকে বিদায় নেবার পর জনসন সবসময় যুদ্ধের উস্কানি দিয়ে চলেছেন এবং এটাই হচ্ছে তার একমাত্র যোগ্যতা।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যা সত্ত্বেও দখলদার এই শক্তিকে প্রাণঘাতী অস্ত্র এবং সামরিক সহায়তা দেয়া অব্যাহত রাখবে আমেরিকা। ইহুদিবাদীদের আগ্রাসনে এ পর্যন্ত গাজায় অন্তত 43,700 ফিলিস্তিনি শহীদ হয়েছেন। গতকাল মার্কিন পররাষ্ট্র দফতর নিশ্চিত করেছে যে তারা ইসরায়েলকে অস্ত্রের চালান পাঠানো বন্ধ করবে না কিংবা কমাবে না। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করার নীতির প্রশ্নে এ পর্যন্ত কোনো পরিবর্তন ঘোষণা করা হয়নি। যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে ত্রাণ সাহায্য বাড়াবে বলে তেল আবিবকে ওয়াশিংটন 30 দিনের সময়সীমা বেঁধে দিয়েছে। গত 13 অক্টোবর বাইডেন প্রশাসন বলেছিল, এই 30 দিনের মধ্যে গাজায় হত্যাযজ্ঞ না কমালে মার্কিন আইন অনুযায়ী ওয়াশিংটন কাজ করতে বাধ্য হবে। মার্কিন আইনে বলা আছে, যেসব দেশ ত্রাণ বিতরণে বাধা দেবে সেসব দেশকে প্রাণঘাতী অস্ত্র সরবরাহ করা যাবে না। আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষার অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইঙ্গো মার্কিন আগ্রাসনের জবাবে ইসরায়েলের নাহাল সুরিক ঘাঁটিতে ও লোহিত সাগরে দুটি মার্কিন রণতরীতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। এসবের একটি ছিল বিমানবাহী মার্কিন রণতরী। এ সম্পর্কে আজকের দৃষ্টিপাতে শুনুন আমাদের ভাষ্যকারের একটি প্রতিবেদন। শুনুন সহকর্মী আমির হোসেনের পরিবেশনায়।
আরব সাগর ও লোহিত সাগরে মার্কিন যুদ্ধ জাহাজগুলোর বিরুদ্ধে দুটি উল্লেখযোগ্য সামরিক অভিযান চালানোর ঘোষণা দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ইয়েমেনের বিরুদ্ধে ধারাবাহিক ইঙ্গো-মার্কিন বিমান হামলার প্রতিশোধ নিতে এ হামলা চালানো হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এসব হামলার ঘোষণা দিয়ে বলেছেন, আরব সাগরে মোতায়েন মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের উপর প্রথম হামলাটি চালানো হয়। এ হামলায় ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করা হয়েছে। অভিযানটি সফল হয়েছে এবং এর মাধ্যমে ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন হামলা প্রতিহত করা সম্ভব হয়েছে বলে জানান সারি। এর আগে ইঙ্গো-মার্কিন জঙ্গি বিমানগুলো ইয়েমেনের আল হুদাইদা প্রদেশে বোমাবর্ষণ করেছে। ইয়েমেনি সংবাদ সূত্রগুলো জানিয়েছে, শনিবার ইয়েমেনের হুদাইদা প্রদেশের দক্ষিণাঞ্চলে আলফাজে ও আত্মাহিতা জেলায় বোমা হামলা চালায় মার্কিন ও ব্রিটিশ জঙ্গি বিমান।
সাম্প্রতিক দিনগুলোতে ইয়েমেনে ইঙ্গো মার্কিন হামলা জোরদার হয়েছে। ইঙ্গো মার্কিন জঙ্গি বিমানগুলো ইয়েমেনের সাদা ও ওমরান প্রদেশের নানা ঘাঁটিতেও হামলা চালায়। এদিকে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, দেশটির সশস্ত্র বাহিনী সাম্প্রতিক দিনগুলোতে চালানো ইঙ্গো মার্কিন আগ্রাসনের জবাবে অধিকৃত ফিলিস্তিনের ইয়াফা অঞ্চলের দক্ষিণ পূর্বাঞ্চলের নাহাল সুরিক ঘাঁটিতে ফিলিস্তিন 2 নামক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। তিনি বলেছেন, এই সফল ও নিখুঁত হামলায় ওই ঘাঁটিতে আগুন ধরে গেছে। সম্প্রতি মার্কিন ও ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো তুরস্ক কাতারে হামাসের দপ্তর বন্ধ করে দেওয়া সংক্রান্ত নানা গুজব প্রচার করেছে। এই অবস্থায় ইয়েমেনের বিপ্লবী সরকারের সশস্ত্র বাহিনী ও জনগণ হামাসের নেতৃবৃন্দের প্রতি ঘোষণা করেছেন যে ইয়েমেনে তাদেরকে যে কোনো সময়ে ও কোনো সীমাবদ্ধতা ছাড়াই স্বাগত জানানো হবে। ইয়েমেনের জনপ্রিয় আনসারুল্লাহ আন্দোলনের প্রধান আব্দুল মালিক বদরুদ্দিন হুসি সহ এই আন্দোলনের অন্যান্য নেতৃবৃন্দ বলেছেন, হামাসের সব সেনা বা কর্মীকে তাদের ইচ্ছা অনুযায়ী যতকাল তারা দরকার মনে করবেন ততকাল তাদের ইয়েমেনে থাকার ব্যাপারে, জিহাদ অব্যাহত রাখার ব্যাপারে ও তাদেরকে সব ধরনের সহযোগিতা দেওয়ার ব্যাপারে স্বাগত জানাবে ইয়েমেনের জনগণ। কাতারের কর্মকর্তারা হামাসের নেতৃবৃন্দকে দোহা ছেড়ে চলে যাওয়ার আহ্বান জানিয়েছে বলে যেসব খবর প্রচারিত হয়েছে, হামাসের কর্মকর্তারা তা ভিত্তিহীন বলে নাকচ করে দিয়েছেন। ওদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনী ফিলিস্তিনি ও লেবাননের সংগ্রামের প্রতি সহায়তা অব্যাহত রাখা দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেছে। গাজা ও লেবাননে ইসরায়েলি দখলদারদের আগ্রাসন বন্ধ না হওয়া ও গাজা থেকে অবরোধ ওঠানো না পর্যন্ত ইসরায়েল বিরোধী সেনা অভিযান অব্যাহত থাকবে বলে ঘোষণা করেছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগর, বাব আল মান্দাব প্রণালী ও ভূমধ্য সাগরে ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত জাহাজগুলোতে অভিযান চালিয়ে আসছে। আর এইসব অভিযান বন্ধের লক্ষ্যে সম্প্রতি ইয়েমেনে হামলা চালাচ্ছে ইঙ্গো মার্কিন বাহিনী। ইয়েমেনের সশস্ত্র বাহিনী 2023 সালের নভেম্বর মাস থেকে গাজার ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত বাণিজ্য জাহাজগুলোতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে আসছে। এছাড়াও মাঝে মধ্যে ইসরায়েলের ভেতরেও তেল আবিব, হাইফা ও এইলাত বন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইয়েমেন। উল্লেখ্য, ইহুদিবাদী ইসরায়েল এক বছরেরও বেশি সময় ধরে গাজা উপত্যকায় আগ্রাসন চালিয়ে আসছে। গাজায় ইসরায়েলের নির্বিচার আগ্রাসনে নিহত হয়েছে প্রায় 50,000 বেসামরিক ফিলিস্তিনি নাগরিক, যাদের বেশিরভাগই শিশু ও নারী। এছাড়াও ইসরায়েলি হামলায় আহত হয়েছেন 1 লাখেরও বেশি ফিলিস্তিনি। নিখোঁজের সংখ্যাও প্রায় 10,000।
শ্রোতা বন্ধুরা, এবারে আরও কিছু খবর সহ বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো আরও একবার জানিয়ে দিচ্ছি। আবারও মার্কিন সর্বোচ্চ চাপের ফল হবে সর্বোচ্চ ব্যর্থতা, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির হুঁশিয়ারি। নতুন স্থল আগ্রাসনে ইসরায়েল আরও ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়বে, হিজবুল্লাহ যোদ্ধাদের হুঁশিয়ারি। মুজিববাদী রাজনীতি ও শেখ পরিবারের বন্দনা বন্ধ করা উচিত, ছবি সরানো নিয়ে বললেন মাহফুজ আলম। দোষী ব্যক্তির ঘরবাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা অসাংবিধানিক, ভারতের সুপ্রিম কোর্টের রায়। এবারে আরও কিছু খবর। ইসলামী প্রজাতন্ত্র ইরানের একজন শীর্ষ পর্যায়ের কূটনীতিক সিরিয়ার উপর ইহুদিবাদী ইসরায়েলের লাগাতার হামলার কঠোর নিন্দা জানিয়ে বলেছেন, আরব এই দেশটির উপর দখলদার ইসরায়েলের আগ্রাসন মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ও শান্তির জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর রাজনৈতিক বিষয়ক সহকারী আলী আসগার খাজি সিরিয়া বিষয়ক জাতিসংঘের দূত গেইর পিটারসনের সঙ্গে গতকাল এক বৈঠকে একথা বলেছেন। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর রকেট হামলায় ইহুদিবাদী ইসরায়েলের দুই সশস্ত্র ব্যক্তি নিহত হয়েছে। গতকাল ইসরায়েলের নাহারিয়া শহরের একটি ভবনে সরাসরি হিজবুল্লাহর রকেট আঘাত হানে এবং তাতে দুই ব্যক্তি নিহত হয়। রকেট হামলায় আরও দুই ইহুদি বসতি স্থাপনকারী আহত হয়েছে।